বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মহরম মাসের কিছু ঘটনাবলী। এ মাসে আশুরার দিন তথা 10 তারিখে হজরত আদম আলাইসাল্লামের তওবা কবুল হয়েছে। বর্ণিত আছে, তিনি দীর্ঘ 300 বছর কান্নার পর আশুরার দিকে তার তওবা কবুল হয়। হজরত নূহ আলাইসাল্লামের জাহাজ মহাপ্লাবন থেকে মুক্তি পায়। প্লাবন শেষে জাহাজটি জুদি পাহাড়ে, বর্তমানে আরারাত পর্বতশ্রেণী, এসে স্থির হয়। এদিনে হজরত মুসা আলাইসাল্লাম ও বনি ইসরাইল ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত হন এবং ফেরাউন ও তার অনুচরবর্গ লোহিত সাগরে নিমজ্জিত হয়। এদিনে হজরত ইউনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে মুক্তি পান। এদিনে হজরত ঈসা আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন এবং এদিনেই তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। আশুরার দিন পূর্ববর্তী আম্বাই ক্রাম আলাইসাল্লাম ও রোজা রাখতেন। রমজানের রোজা ফরজ হওয়ার আগে উম্মতে মুহাম্মদুর ওপর আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফল রোজায় পরিণত হয়। আরশ, কুরসি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, বেহেশত এদিনেই সৃষ্টি করা হইয়াছে। এদিনেই সর্বপ্রথম আসমান থেকে জমিনে বৃষ্টিপাত হইয়াছিল। হজরত ঈসা আলাইসাল্লাম এদিনেই পৃথিবীতে এসেছিলেন। এদিনেই তাকে আসমানে তুলে নেওয়া হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এদিনেই জন্মগ্রহণ করেছিলেন। নমরুদের অগ্নিকুণ্ড থেকে তিনি এদিনেই মুক্তিলাভ করেছিলেন। এদিনেই হজরত সুলাইমান আলাইহিসসালামকে উচ্চ মর্যাদা সম্পন্ন বাদশাহী দেওয়া হয়েছিল। এদিনেই হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার চোখের দৃষ্টি ফিরে পেয়েছিলেন। এদিনেই হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র বেহেশতি যুবকদের সর্দার হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের মর্যাদা লাভ করেন। ইয়া আল্লাহ, মহরম মাসের ফজিলতের ওসিলায় আমাদের সকলের গুনাহগুলো মাফ করুন। আল্লাহুম্মা আমিন।